তা আমরা 17 বছর বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে ছিলাম, আমরা আজকে একত্রিত হয়েছি। একজন আরেকজনের প্রতি যে আন্তরিকতা, এই আন্তরিকতাটা আমরা বজায় রাখার জন্যই আমরা আন্দোলন সংগ্রামের সামনে আসছি।
জেলা কৃষক দলের কমিটি ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান উদযাপন আহমেদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। ঈদের আনন্দ বয়ে যাক সবার ঘরে ঘরে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নবগঠিত নারায়ণগঞ্জ জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক শাহ আলম ব্যাপারীর নিজস্ব বাসভবনে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়। বুধবার ৩ এপ্রিল মধ্যভোজের আয়োজনের মাধ্যমে উপজেলা সদর ইউনিয়ন পূর্বাচল ১১ নং সেক্টরে সকল জেলার ইউনিয়ন বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীর অংশগ্রহণ করেন। সময় আগত নেতাকর্মীরা বলেন, আমরা বিগত ১৭ বছরের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান করতে পারিনি। আপনারা জানেন এর ফল আওয়ামী লীগ পেয়েছে। মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করব এমন উপস্থিতি ছিলেন বিজিএফ সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুব রহমান, কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শাহিন মিয়া, সদস্য সচিব মোহাম্মদ আলম মিয়া, যুগ্ম আহ্বায়ক শাহ আলম ব্যাপারী, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সুলতান আহমেদ প্রমুখ।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে যেই ঈদ আনন্দের যে উৎসব, সেটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে সারা বাংলাদেশের নেতাকর্মীরা আজকে স্বতঃস্ফূর্তভাবে ঈদ যাপন করছে এবং আনন্দ ভাগাভাগি যে।
নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে আয়োজিত ঈদ পুনর্মিলনী। আমাদের এই নেতাকর্মীরা, জাতীয়তাবাদী দলের কর্মীরা, বিশেষ করে আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নেতা ডক্টর শাহীন এবং তার সদস্য সচিব জনাব আলম, এই দুইজন সম্প্রতি এই দলের দায়িত্বপ্রাপ্ত হয়ে পুরা জেলায় কৃষক দলকে যেভাবে সংগঠিত করছেন, আমি মনে করি আজকের এই দিনটি একটি অন্যরকম দিন। জাতীয়তাবাদী দলের কোনো অঙ্গ সংগঠন এরকমভাবে আগে কখনো এরকম অনুষ্ঠানের আয়োজন করে নাই। আজকে।